হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এ গাইছে, শুনছে, গুনছে, গুনিতে গুনিতে নাম যেমন 2 লক্ষ হলো। পূরব দিগন্তে রবি রমণী উদয় হলো। আজ রবি উঠে গেছে গো, আমার হবে কি উপায়?
হবে উপায়।
তাহলে মনের বাসনায় আমার পূর্ণ হলো নাই। কেমন করে কবে কোথায় গেলে পরে আমি আমার মনোবাসনা পূর্ণ হবে বলো সাধু তুমি। তোমার এমন নামের মহিমা আমার বোঝা হলো দায়। 2 লক্ষ নামে কেন প্রভাত হয়ে যায়? বেশ, আজ আমি গেলাম ফিরে, আমি আবার আসবো ঘুরে। ওগো সাধু নামের মহিমা দেখি ওই আমারে, দেখি তুমি কদিন আমাকে গ্রহণ না করে থাকতে পারো। পরের দিনও সন্ধ্যাবেলা আবার এসে গেল, রূপের পসরা নয়ে দাঁড়াইয়েছিল। রূপের পসরা লয়ে গো এবার দাঁড়াইয়ে যায়। বলে, মা জননী দরদিনী, আমি তোমার কাছে গা। মা গো, আমি প্রথম দিনে 3 লক্ষ সংকল্প নিয়েছিলাম, কারণ নারী জাতি মাতৃজাতি, নারী জাতি সকলেরই মা, প্রত্যেক নারীকেই মা বলা যায়। একটা ছোট্ট নারীকে মা বলা যায়, একটা যুবতী নারীকে মা বলা যায়, একটা বৃদ্ধা নারীকে মা বলা যায়। নারী জাতি মায়ের জাতি, অগমা জননী। আজ 1 লক্ষ নামের সংকল্প নিলাম আমি। এ মনে মনে তখন বগল বাজাইছে, 3 লক্ষতে সূর্য উঠেছে, 2 লক্ষতে সূর্য উঠেছে, আজ যখন 1 লক্ষ, আজ নষ্ট করব এই সাধুরে, আমার রূপ আর যৌবন দিয়ে তারে সত্যখানা দেব আমি তার নষ্ট করে।
আমি বসে গেলাম তোমার দ্বারে, জপ করো তুমি, তোমার নামের মহিমা গুনে যাব আমি। সামনে বসে করে নাম লক্ষ হীরা গুনে।
লক্ষ হীরা
কিন্তু নামের মহিমা লক্ষ হীরা জানিবে কেমন? নাম শুনছে, নাম গুনছে, কিন্তু নামের মহিমা তো জানে না। তবে শুনেছে 3 লক্ষ, শুনেছে 2 লক্ষ, শুনছে 1 লক্ষ, তাহলে 6 লক্ষে যায়। লক্ষ্য তার হয়েছে 6। ওগো মহাশয়, ষড়রিপু হবে জয় যদি 6 লক্ষ পায়। এই 6টা রিপু কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্যকে কেউ যদি জয় করে, কাম কামনা বলুন কি আর দেহে থাকতে পারে? তখন কাম পুড়ে ছাই হবে, প্রেমের জন্ম হয়, প্রেম পরিপক্ক হলে দেবত্বের উদয়। তাই 6 করেছে লক্ষ্য, যদি 6কে ফেরাইবে,
ফিরাইবে।
তাই হরিদাস 6কে লক্ষ্য করে নাম জপ করে। 6টাই তো শত্রু, 6টাই তো চোর, 6টাই তো শয়তান। এই 6টাকে বশ করতে হবে। একটা থানার অফিসার প্রথমেই জয়েন করিয়ে খাতাটা খুলে দেখছে, শালা এই থানার এরিয়াতে 6টা মাল আছে, এদের জন্য পুলিশে ঘুম নাই, এদের নামে প্রত্যেকদিন একটা করে অভিযোগ আছে, কিন্তু পুলিশের খাতাতে এত দুর্নাম এদের, পুলিশ এদিকে টিকিটাও ছুঁতে পারে না। বড়বাবু মনে মনে চিন্তা করতে গেলে শালো দিকে তো জব্দ করতে হলে এ ধরিয়ে এনে জব্দ করা হবে না। এ খবর পাঠাইলো, বলে যে বড়বাবু ডেকে পাঠিয়েছে, দরকার আছে এসো। বলে ধরবে না তো? বলে না ধরবে না।
অ্যারেস্ট করবে না, তোমরা দেখা করতে বলে দেখা করো। ছজনাতে দিনের বেলাতে গিয়ে যুক্তি করে বড়বাবুর কাছে বললো, বড়বাবু আমাদের ডেকে পাঠিয়েছেন, আমরা তো আজ কিছু করি নাই, তাহলে আজ আমাদের ডাকলেন কেন? বলে আজ না করলে কি হবে, তোমরা আগে তো করিয়েছো, তবে তোমাদেরকে অ্যারেস্ট করার জন্য আমি ডাকি নাই, তোমাদেরকে একটা সৎ উপদেশ দেবো। দেখো ভাই, আমি পুলিশ আর তোমরা চোর, আমাকে ধরতেও হবে, মারতেও হবে, জেলে দিতে হবে। যদি আমার কথা শোনো তাহলে আমাকেও ধরতে হবে না, তোমাদেরকে মার খেতে হবে না, তোমাদেরকে জেল খাইতে হবে না। তাহলে কি করতে হবে? তাহলে আমি তোমাদের টাকার ব্যবস্থা করে দেবো, লোনের ব্যবস্থা করে দেবো, তোমরা ব্যবসা করো, কেউ ছাগল বেচো, কেউ গরু বেচো, কেউ ছাগল কাটো, কেউ নুন তেলের দোকান করো, কেউ তেলে ভাজা করো, ব্যবসা করো ভাই, চুরি ডাকাতি করো না, খুন খারাপি করো না, অশান্তি করো না, তাহলে তোমরাও শান্তিতে থাকবে, আমরাও সবাই শান্তিতে ঘুমুইতে পাবো। এরা মনে মনে চিন্তা করে দেখলো বড়বাবু যা বলছে, এটা মদ খাবার জায়গা লয়, বকার জায়গা লয়। যদি শুনতে ভালো না লাগে ঘর চলে যাও, কেউ তোমাদের পায়ে ধরে বসে নাই। এখানে লেকচার দেওয়ার চেষ্টা করো না, কারণ আমাকে আনা হয়েছে পয়সা দিয়ে লেকচার দেওয়ার জন্য, আর শোনার জন্য কিছু লোক বসে আছে। ভদ্র ভাষায় বললাম, যদি ভালো না লাগে তাহলে এবার সেরকম ভাষা ব্যবহার করতে হবে। বড়বাবুর কথাটাকে যুক্তিযুক্ত ভেবে এই ছয় চোর মনে মনে করলে, সালা চিরদিন তো যৌবন থাকবে না, পায়ের বল থাকবে না, মারামারি করতে পারবো না, ডাকাতি করতে পারবো না। বেশ বড়বাবু, আপনার কথাটা আমরা মেনে নিলাম। এই ছয় জনকে লোন করে দিয়ে টাকা দিয়ে ব্যবসা করে দিল, এদের ব্যবসা এত বেড়ে গেছে, এদের ঘরে চোর আসছে। এই ছয়জন চোর গিয়ে বড়বাবুর কাছে ডায়েরি করছে, আমাদের বাড়িতে চুরি হয়েছে। বলে শালোরা, তোমরা লোকের বাড়ি চুরি করেছো, তোমার বাড়িতে চুরি হবে না? এ চোর জব্দ হয়ে গেছে। বলো দু চারটে যাক খাক, তারা খাক, তাদেরকে ধরে নিয়ে তোমাদের মতো একদিন করে দেবো। তাই কামকে লাগাও কৃষ্ণ করবার পুনে, ক্রোধকে লাগাও ভক্ত দেশি জনে, লোভকে লাগাও হরিনামে, আর মদমোহ মাৎসর্যকে লাগাও হরির গুণগানে। গাও গাও হরি নাম, হরি নাম গাও, হরি নামের মহিমা কিন্তু লক্ষ হীরার জানা নাই। 6 লক্ষ হরিনাম হীরা শুনে নিল, জপিতে জপিতে নাম সকাল হয়ে গেল, জপিতে জপিতে নাম যেমন সকাল হইল ভাই, উদাস হইল লক্ষ হীরা, তার স্বপ্ন ভেঙে যায়। কি এ সাধুর নামের কি মহিমা! 3 লক্ষতে প্রভাত হয়, 2 লক্ষতে প্রভাত হয়, 1 লক্ষতেও প্রভাত হয়ে গেল। কোন ধনে হইয়াছ ধনী, মনের মানো না মানি, কি ধন পেয়ে ছাড়িলে আমায়? ওগো আমার সাধু বাবা, এই সর্বস্ব হারানো মন্ত্র তুমি আমায় দাও। আমাকে পাওয়ার জন্য 1 লক্ষ টাকা দেয় মানুষ। আমি 3 দিন এলাম পর পর তোমার চরণ আমার জীবন যৌবন উপঢৌকন দিতে, তুমি আমাকে উপেক্ষা করে ফিরিয়ে দিলে গো। আমার থেকে কি পেয়েছ দামি? ওগো আমার সাধু বাবা, বলো দেখি শুনি, ওই মন্ত্র দাও আমারি, আমি ঘরে রহে যাব।
ঘরে নাহি যাব।
মেয়ে ছেলে, তোমার মতো ষাট ডোবায় কি আমি চান করি? তুমি একটি ষাট ডোবা বলে এ দেহেতে তো হবে না, তোমার যা আছে ধন সম্পদ সমস্ত বিলিয়ে দিয়ে মস্তক মুন্ডন করে তুলসীর মালা গ্রহণ করে দ্বাদশ সঙ্গে তিলক করে তোমার কানে দেব না। কেমন পুরুষের শক্তি নারী আমি তোমায় দেখালাম। মাথা নাড়া করে মালা দিয়ে সাজালাম সন্ন্যাসী। এ জগতের পরম পুরুষ হয়ে আমি আসি। তাহলে পরম পুরুষ পরম নারী আমাদের দুজনার মিলনী এই জগৎখানা সৃষ্টি হলো জানেন জ্ঞানী জনে। তাহলে একার দ্বারা হয় নাই কিছু, আমাদের দুইয়ের প্রয়োজন, দুইজনাতে এবারেতে হব গো মিলন। আমাদের ঝগড়াঝাটি বন্ধ করি আমরা মিলনেতে যাব। আমি পাতঞ্জলে দর্শনেকে লক্ষ্য যে রাখিব, আমরা পাতন জল দর্শনেতে দেখিবারে পাই। ওগো পুরুষ অন্ধ নারী খঞ্জ গো মহাশয়, পুরুষ অন্ধ নারী খঞ্জ পাতঞ্জলে বলে।
আর সৃষ্টি থেকে যখন ব্রহ্মমুখী হয় তখন হয় রাধা রাধা রাধা।
হরি বল, হরি বল।
একবার ধারা একবার রাধা। যখন উপরে থেকে নিচে নামে তখন হয় ধারা, আর নিচে থেকে যখন উপরে যায় তখন হয় রাধা রাধা রাধা। কৃষ্ণ আরাধিতা যশ রাধা, যিনি কৃষ্ণের আরাধনা করেন তিনি হইলেন রাধা। রাধা কোনো মেয়ে ছেলে নয়, রাধা কোনো বেটা ছেলে নয়, রাধা কোনো হিজড়ে নয়। তবে আমার সঙ্গে যে মেয়েটা অভিনয় করছে, এ উড়ে নারী পুড়ে ছাই, এরা মরলেও ওদের কলঙ্ক না যায়। এটা কাঁসাও নয়, পিতলও নয়, মনে হয় এটা ভরণ। এটা মেয়েও নয়, ছেলেও নয়, হিজড়ে হিজড়ে
করণ।
পাতঞ্জল দর্শন বলেছে পুরুষ অন্ধ, নারী খঞ্জ। তাহলে নারী খোঁড়া, পুরুষের ঘাড়ে ট্যাং চাপিয়ে দিচ্ছে, পুরুষের ঘাড়ে ট্যাং চাপিয়ে মেয়েগুলা খেয়েছে। মেয়েগুলা কি ক্ষমতা আছে? পুরুষ যা করতে পারে নারী তাই পারবে? একটা বেটা ছেলে গামছা পরে কান্দর পাড়াতে ঘুরে আসবে, আর এই যদি একবার যায় আন্দার দিয়ে যেমন যাবে তেমন আর আসবে না। আসবে? ও যেমন যাবে তেমন আর আসবে না, কাপড় ছিঁড়ে খুঁড়ে চলে আসবে। রাস্তায় চলতে চলতে পায়ে গোবর লেগেছে, পুজোর থালা আছে হাতে, মন্দিরে যাবে। বলছে দিদি দাঁড়া। বলে কেন কি হইলি কি? বলে পায়ে কি লেগেছে দেখি। এ গোবরটা নিয়ে হাতে করলিয়ে নাকে শুনছে, গু ছিল কোথা উঠলো কোথা? বলে আর আমার মন্দিরে যাওয়া হবে না, আমি ছঁচ পড়েছি, আমি গুইয়ে পা দিয়েছি। অপবিত্র যায়। পুরুষ সবসময় পবিত্র, পুরুষ সবসময় শুদ্ধ, নারী অশুদ্ধ। এই নারী হচ্ছে খোঁড়া, পা নাই। এটা বেটা ছেলে ঘাড়ে পা চাপিয়ে খেয়েছে, আর আমরা খেতে খেতে মরছি। চুল কিনছি, টিন ভাঙা কিনছি, জুতো ছেঁড়া কিনছি, পাইকারি করছি, কত পরিশ্রম করছি, কয়লা তুলছি, পাথর ভাঙছি, কাদের জন্য? এই নারীগুলাকে ভালো রাখার জন্য। হে সুন্দরী, তোমাকে ভালো রাখার জন্যে আজকে আমি তোমার ভার কাঁধে চাপিয়েছি। আমি পৃথিবীতে যতদিন থাকবো আমি তোমার ভার বহন করব। আমি চলে গেলি তোমার দিকে আর ফিরে কেউ দেখবে না। কারণ চার জাতের মেয়ে ছেলে আছে, বিধবা, সধবা, অধবা আর ধবধবা। যার স্বামী মরে গেছে সে বিধবা, যার স্বামী আছে সে সধবা, যার স্বামী বিয়ে করে ছেড়ে দিয়ে পালিয়ে গেছে অধবা, যার এখন লাইসেন্স হয় নাই সে হলো ধবধবা।
তা আমি যতদিন আছি তুমি সুন্দরী, শাঁখা পরবে, সিঁদুর পরবে, মাছ খাবে, মাংস খাবে, ফুর্তি মারবে। আর আমি যেদিন চলে যাব সেদিন পোড়া হাঁড়ি, ছেতো হাঁড়ি, তোমার দিকে আর কেউ তাকাবে না। আর ছাপা শাড়িও পরতে দেবে না, মাছ মাংস খেতে দেবে না, শাঁখা সিঁদুরও দেবে না। তাই সাবধান, আমি যাতে বেঁচে থাকি সেই ব্যবস্থা করো। আমার ফাটা পায়ে তেল দাও, আমার যত্ন করো, আমাকে বাঁচাও। এটাই হলো নারীর ধর্ম, এটাই নারীর কর্ম, এটাই নারীর কর্তব্য। এই বলে পুরুষ প্রকৃতি গানে যমনিকা পাঠ করি, আমরা মিলনের দিকে যেতে চাই। মহাভারতের বল, দাতা কর্ণ, একদিকে কর্ণ এবং একদিকে কুন্তি, তাই তো? কর্ণ কুন্তি হবে না বামুন কর্ণ হবে? কর্ণ কুন্তি হবে। তাহলে যিনি মেয়ে ছেলের ভূমিকা আছেন তিনি হলেন কুন্তি, আর আমি বেটা ছেলের ভূমিকায় আছি, আমি হলাম কর্ণ। মহাভারতের আজ কুরুক্ষেত্রে 17 দিনে যুদ্ধ, আজ দ্বৈরথ সমরে অর্জুনের সঙ্গে কর্ণের হবে যুদ্ধ। কুন্তি শুনেছে আজকে হয় অর্জুন মরবে, না হয় কর্ণ মরবে। এক আকাশে দুটো চন্দ্র থাকবে না, এক আকাশে দুই সূর্য থাকতে পারে না, হয় কর্ণ রবে আর না হয় অর্জুন রবে। এই কথা শুনে কুন্তি সকাল বেলায় একবারে উষাকালে, কর্ণ প্রত্যেক দিন উষাকালে 1 ঘন্টা 36 মিনিট আগে সূর্য ওঠার ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূর্যের স্তব করত। ওং জবা কুসুম সংকাশন কাশ্যপিং মহাদূতিং ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণোতস্মি দিবাকরম। ওং নমঃ সূর্যায় নমঃ, ওং নমঃ সূর্যায় নমঃ, ওং নমঃ সূর্যায় নমঃ। এ মাথাটা নামাও, ক্যামেরা চলছে। মাথা মোটা দল দেখতে পেয়েছো না? ও কি ভাবে গদ গদ একেবারে হুঁশ থাকছে না। এমত অবস্থায় আমি প্রণাম করছি সূর্যকে। একটা রমণী আমি চিনি না, আমার চেনা নাই, কিন্তু এরা বলে দিল পাণ্ডব জননী কুন্তি। পাণ্ডব জননী কুন্তি এসে আমার পিছনে দাঁড়িয়ে ডাকছে, কর্ণ একবার মা বলে ডাকো আমারে, একবার মা বলে ডাকো আমারে, তুমি আর গো দূরে থেকো না।
মা বলে ডাকো না মোরে, আহার দূরে থেকো না। মা বলে ডাকো মোরে, আহার দূরে থেকো না। মা বলে ডাকো আমারে।
অনেক দিন কেটে গেল,
অনেক দিন কেটে গেল,
আর যে দূরে থেকো না।
মা বলে ডাকো আমারে, আহার দূরে থেকো না।
মা বলে ডাকো।
Hello hello hello. যাক, গানের শেষে বল, ভজের শেষে অম্বল, আর বুড়ো বয়সের সঙ্গে যাবে একটা করে ছেঁড়া কম্বল, না কি বলছেন?
তৈরি করি।
সেই জন্য এই সূর্য পূজা করে বলে আমি এসেছি। এর কাছে এসে বললাম, আমি তোমার জননী, আমি তোমার মাতা, এসেছি কেন জানো? আমি এলাম তোমার ঘরে, ওরে বলি কথা আজ প্রকাশ করে।
আমি এলাম তোমার ঘরে, বলি কথা তোমার কাছে।
ওগো দেখো মোরে আজ লক্ষ্য করে, দেখো মোরে আজ লক্ষ্য করে গো, আমার দিকে চাও।
মা বলে ডাকো মোরে।
আমি সূর্য প্রণাম করি প্রত্যেক দিন, স্নান করি, আমার কাছে কেউ আসে না। আজ পাণ্ডব জননী এসে বলছে, কর্ণ তোমার আমি হই জননী, ওগো তোমার আমি হই জননী, মা বলে আজ ডাকো তুমি।
তোমার আমি হয় জননী, মা বলে ডাকো জননী।
ওগো তুমি হও পাণ্ডব জননী, তুমি হও পাণ্ডব জননী, তোমার মা বলবো না।
মা বলে ডাকিলে মোরে।
কেন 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 মা বলে ডাকতে পারো না কো? কেন মা বলে ডাকতে পারো না কো? শোনো কথা অবিরত,
শোনো
আমি বলছি কথা তোমার হাত, বলছি কথা তোমার হাত, একবার মা আমায় বলে ডাকো না।
তুমি কেন
পরে
কেন তোমাকে মা বলবো কেন?
কেন?
আমার তো মা আছে। আমি অধীরতে হলাম ছেলে, রাধা মায়া আছে দিলাম বলে।
রাধা মা তব তোমার কোলে।
কেন ডাকবো তোমায় মামা বলে?
ওরে ডাকবো তোমায় মামা বলে।